নমস্কার দর্শক, অক্টোবর মাসের চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সঙ্গে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামী কয়েকদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আসুন প্রথমেই দেখে নিই আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, মঙ্গলবার একুশ তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার বাইশ তারিখেও দেখুন সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। বৃহস্পতিবার তেইশ তারিখেও সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, এর পাশাপাশি বালিয়াপাল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার চব্বিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে শুক্রবার চব্বিশ তারিখেও কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শনিবার পঁচিশ তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন, দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন, এদিকে উপকূলবর্তী এলাকা কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন, বঙ্গোপসাগর লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, বালিয়াপাল, জলেশ্বর, মোহনপুর, এগরা, বাতাগাঁও এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, নয়াগ্রাম, কেশরী, বেলদা, সবং, ভগবানপুর, বাসকুল, ময়না এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচক, কোলাঘাট, বেলি, মেদিনীপুর, পিংলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে বজবজ, বাগনান, এদিকে কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন তমলুক, শ্যামপুর, কোলাঘাট, বাগনান, বজবজ, আমতা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন কলকাতা, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, সিঙ্গুর, মাছা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, আমতা, মাছা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, নগরুখাড়া, হাবড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে বিশেষ করে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া, বনগাঁ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে চাকদা, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে দেখুন কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন এদিকে বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, করিমপুর, দমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সাগরদিঘি, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন বীরভূম জেলার ক্ষেত্রে ইলামবাজার, বোলপুর, নানুর, লাভপুর, আহমেদপুর, সাঁইথিয়া, সিউড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে দুই বর্ধমানের ক্ষেত্রে দেখুন আসানসোল, চিত্তরঞ্জন, রানীগঞ্জ, উখরা, দুর্গাপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বিশেষ করে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এখানে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, পাত্রসায়ের, তালড্যাংরা, রতনপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে খাতড়া, হাতিরামপুর, ইন্দুপুর, শিলদিহা, ছিতান, পাঞ্চা, মানবাজার, কেন্দা, মঙ্গলপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি পুরুলিয়া জেলা ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, শুক্লারা, কেন্দা, এদিকে সিন্দ্রি, জয়পুর, বাগামুন্ডি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বলরামপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে বিশেষ করে মানবাজার, খাতড়া, হাতিরামপুর, তালড্যাংরা, সিমলাপাল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কোথায় কোথায় দেখুন এদিকে রাজমহল, মালদা, পরশা, গঙ্গারামপুর, বালুরঘাট, রানীগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা এই কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বিশেষ করে যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, শিগরা, রাজশাহী, মহাদেবপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব ভারতের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আইজল, মিজোরাম, মণিপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে সন্ধ্যা বা রাতের দিকে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এর পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন আপনাদের আরো ডিটেলসে জানিয়ে দিই। বিশেষ করে দেখুন এদিকে খড়গপুর, বালিচক, মেদিনীপুর, কেশপুর, শালবনী, ঘাটাল, চন্দ্রকোনা, আমলাগড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি আরামবাগ, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, পাবা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন কলকাতা, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, এদিকে দেখুন এদিকে চন্দননগর, সিঙ্গুরমাচা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান জেলা ক্ষেত্রে রাতের দিকে বিশেষ করে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে গুসকরা, মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, লাভপুর, বারোয়ার, এদিকে আহমেদপুর, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এবং মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর এই চারটি জায়গায় মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোল, কুলটি, রানীগঞ্জ, উখরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি পুরুলিয়া জেলা ক্ষেত্রে দেখুন পুরুলিয়া জেলা ক্ষেত্রে পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, এর পাশাপাশি বাগামুন্ডি, শুক্লারা, কেন্দা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, এর পাশাপাশি শালতোড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন, বাঁকুড়া জেলার ক্ষেত্রে অর্থাৎ বাঁকুড়া, ইন্দুপুর, শালদিয়া, বেলাতোর, সোনামুখী, বড়জোড়া, গঙ্গাজল ঘাটি, এর পাশাপাশি রতনপুর, তালড্যাংরা, বিষ্ণুপুর, জয়পুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আসুন দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বাংলাদেশেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বরিশাল, কুমিল্লা এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার ছাব্বিশ তারিখে গিয়ে যদি দেখি, তাহলে আগামী রবিবার ছাব্বিশ তারিখে গিয়ে কিন্তু উত্তরবঙ্গে গিয়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, বিশেষ করে মালদা জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, পরশা, রাজমহল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে। এদিকে বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবার, শৈলকুপা, কাপাসিয়া, কুমিল্লা, এর পাশাপাশি লোহাগাড়া, যশোর এই জায়গাগুলিতে তুলনামূলকভাবে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, শনিবার পঁচিশ তারিখ এবং রবিবার ছাব্বিশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার সাতাশ তারিখে গিয়ে যদি দেখি, তাহলে সোমবার সাতাশ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।